তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আবার আসবো সেই শিল নার্সারির বাগানে, তো সেখানে চলে আসলাম। তো বিভিন্ন এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম বিভিন্ন ফুল গাছ, ফল গাছ, অনেক ধরনের ফুল ফল হয় নানান ধরনের। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড ঘেমে গেছি, তো সেখানে চলে আসলাম। তো আজ প্রচণ্ড গরম, মেঘলা মেঘলা ভাব, কোনো হাওয়া নেই, প্রচণ্ড গরম। তো বাগানের মালিক আসলেই আমি কথা বলবো তার সাথে, কিভাবে কলম দেয় গাছে, বিভিন্ন ফল ফুল গাছের কলম দেয়। তো সেই কলম দেওয়ার সিস্টেমটা তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো আর মালিকের সাথে কথা বলবো। তো কীভাবে কলম দিচ্ছে, হুম ফল গাছেও কলম দেয় আর ফুল গাছে কীভাবে কলম দেয় সেটা তোমাদেরকে দেখাবো। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো, চলো। তো বন্ধুরা, ফাইনালে চলে আসলাম ফল মালিকের কাছে। দাদা কেমন আছো বলো?
ভালোই আছি।
আচ্ছা, এর আগে অনেক কমেন্ট করেছে যে কলম কলম লাগানো দেখাও, কীভাবে কলম লাগায় গাছে। তো সেটাই আসলাম দেখাতে। হ্যাঁ, দর্শকরা দেখতে যাচ্ছে যে কীভাবে কলম দিতে হয়, কীভাবে দেখায় কলম। হুম তো কীভাবে কীভাবে কলম দেওয়া হয় সেটা একটু আজকে দেখাবো দর্শকদেরকে, ঠিক আছে? তো আর কি বলবে, কীভাবে কলম দেওয়া হয় সেভাবে একটু যদি একটু বলো। হুম
কলম এসো, কলম আমি দেখে দেবো কীভাবে কলম করতে হয়।
আচ্ছা, তার আগে দেখিয়ে দিই যে কলমের সাথে কি কি যায়, এই মাটি আর কি সুতলি কি আছে, ক্যারি প্যাকেট, তাই তো? তো সেটাও
হ্যাঁ, কলমের সাথে আর লাগে এখানে আছে অনেক কিছু দিতে হয়।
আচ্ছা, তো সেটা তোমাদেরকে দেখাবো। এই যে কি কি আছে মাল মেটেরিয়াল, এই যে এগুলো হচ্ছে মাটি, তাই তো? এটা
হ্যাঁ, এগুলা হরমোন হরমোন দিয়ে মাটি তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে কিছু ক্যারি আছে, টেপ আছে, এগুলা দিয়ে বাঁধতে হবে কলম।
ক্যারি বাদতে হয়, তাই তো? আর সুতলি দিয়ে সুতলি দিয়ে বাঁধতে হয়, তাই তো?
হুম, তারপরে সুতুলি লাগবে, সুতুলি দিয়ে বাঁধতে হবে। হুম।
আচ্ছা, তো সেটাই তোমাদেরকে দেখাবো কীভাবে বাঁধে, এখন রেডি হয়নি। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো কীভাবে কলম দেওয়া হয় বিভিন্ন ফলের গাছের কলম। তো চলো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটি।
হ্যাঁ বন্ধুরা, আজকে লেবু গাছের কলম কিভাবে বাঁধা হয় সেটা দেখানো হবে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে লেবু গাছে কলম বাঁধা হয় আর কি কি প্রয়োজন পড়ে লেবু গাছে কলম বাঁধতে হলে, সেগুলো তোমাদের আমি এই ভিডিওর মধ্যে সব কিছু দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরাও কলম বাঁধতে পারবে যে কিভাবে লেবু গাছে কলম বাঁধা হয়।
আচ্ছা, এটা কী লেবু গাছ?
এটা হচ্ছে কলকাতা পাতি, এটা হচ্ছে বারো মাস লেবু ধরে কলকাতা পাতি লেবু গাছ।
আচ্ছা,
তাই এই গাছটাই আমি দেখাবো, লেবুর কলমটা বেঁধে দেখাবো কিভাবে কলম বাঁধতে হয়। দেখো,
আচ্ছা, প্রথমে পাতাগুলো ছাড়িয়ে নিতে হয়, তাই তো?
হ্যাঁ, একটু জায়গা করে নিতে হবে, নাহলে তো কলমটা বাঁধতে হবে।
আচ্ছা আচ্ছা,
মাটি লাগবে, কেরি প্যাকেট লাগবে,
দেখো বন্ধুরা কীভাবে কলম করছে, দেখতে দেখতে পাচ্ছ। বাড়িতে তোমরাও ট্রাই করতে পারবে, মালিক বলিয়ে দিল।
ছোট্ট একটা চাকু লাগবে,
আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি।
প্রথমে লেবুর পাতাগুলো হালকা করে ছাড়িয়ে নিল, যত অসুবিধাটা না হয়। আর চাকু দিয়ে একটু কাটতে হবে। কাটার পরে কীভাবে কীভাবে কী করছে দেখতে থাকো। আমি তো সঠিক জানি না, তো মালিক জানে।
আচ্ছা, এই যে আমি এখান থেকে এতটা পাতাটা ছিঁড়ে নিলাম, এই চোখগুলোর পাতাগুলো ছিঁড়ে নিলাম। এবার আমি লেবু গাছটা কলম এবার কোথায় থেকে কাটতে হবে দেখো, এই যে পয়েন্ট আছে, ভালো করে দেখাও। এই দেখো, এই একটা চোখ আছে আর এই একটা চোখ আছে, এই দুই চোখের মিডল পয়েন্টে কাটতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চোখ রেখে কাটতে হবে। আমি দেখাচ্ছি, এই যে এই যে তার নিচের ওই চোখের নিচের অংশ, এই যে কেটে এভাবে দেখাচ্ছি, এভাবে ঘুরিয়ে এভাবে চাকুটা এভাবে গোল করে এভাবে কাটতে হবে। তারপরে এই যে এই নিচকর গিটের উপর উপরে কাটতে হবে, এই যে এই যে এরকম এরকমভাবে আমি ছালটাকে এভাবে এই যে ছিঁড়ে নিলাম। এই যে এবার এই জায়গাটা গ্যাপ হয়ে গেল,
হুম,
এবার এই জায়গাটা গ্যাপ হয়ে গেল। এবারে কি করব আমি, এবার এই লালাটাকে হালকা করে এভাবে চেঁচে দিতে হবে, হালকা করে, মানে উপরকার লালাটা চেঁচে দিতে হবে, না হলে কলমটা হবে না, হয়তো জায়গাটা আবার পূরণ হয়ে যাবে, ছালে শিকড়টা আসবে না। ওই জন্যে হালকা করে এভাবে চেঁচে দিতে হবে, এভাবে পুরোটাই ঘুরে ঘুরে এভাবে সুন্দর করে চেঁচে দিতে হবে। বাস, এটা হয়ে গেল। এবার কী কি লাগবে, আমি এবার মাটি লাগবে, ক্যারি প্যাকেট, সুতুলি লাগবে। আমি দেখাচ্ছি কলম বেঁধে কীভাবে বাঁধতে হবে।
তো এখন মাটি, তাই তো?
হ্যাঁ, এবার মাটি মাটি দিতে হবে প্রথমে,
আচ্ছা, এই যে মাটি, এই মাটির সাথে কি কি মেশানো আছে?
মানে মাটির সাথে হরমোন পাউডার মেশানো আছে, কাটিং কাটিং পাউডার, এই যে এই কাটিং পাউডারটা মেশানো আছে।
আচ্ছা
এই যে খুব মাটি লাগবে না, মানে ডাল হিসাবে মাটি দিতে হবে অল্প, এরকম এরকম মাটি দিলেই যথেষ্ট।
হুম
এই দেখো এভাবে দিতে হবে। এই এই উপরে এই গিটের উপরের অংশে মাটি রাখতে হবে, কিন্তু এই নিচে নেমে আসলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা।
এই দেখো, এই দেখো কম করে এই গিট থেকে এক আঙ্গুল উপরে রাখতে হবে মাটিটা।
হুম
এই দেখো,
বন্ধুরা তোমরা দেখে নাও, বাড়িতেও ট্রাই করতে পারো।
এই দেখো, হ্যাঁ,
লেবু গাছ হোক, কাঁঠাল গাছ হোক, যে কোনো ধরনের ফল গাছ হলেও হবে।
এই এটা হচ্ছে গুটি কলম বাঁধা হলো।
গুটি কলম।
হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে?
এই এরকম একটা পলিথিন লাগবে,
আচ্ছা আচ্ছা,
এরকম পলিথিন দিয়ে এবার আমি জড়িয়ে দেব,
যত হাওয়া বাতাসটা না হয়, না ঢোকে।
হাওয়া বাতাসটা না পায়।
হুম
এই যে এভাবে সুন্দর করে এভাবে দিয়ে পেঁচিয়ে দেবো। এই যে এই যে দিলাম, এবার পেঁচিয়ে দিলাম। এবার আমাকে এভাবে মোড়াতে হবে, এভাবে মোড়াতে হবে। এই সাইডটা এভাবে ধরতে হবে টাইট করে। আমি উপরটা ধরলাম, এভাবে পেঁচিয়ে ধরে রাখলাম। আবার নিচে এবার এভাবে আমাকে জড়াতে হবে, এভাবে ভিতরে যাতে হাওয়াটা না ঢুকতে পারে সেরকম পজিশনে এভাবে সুন্দর করে মুড়াইয়ে মোড়া দিয়ে এভাবে মোড়া দিয়ে আমাকে এবার একটা সুতলি দিয়ে বেঁধে দিতে হবে এরকম। এই যে এভাবে এভাবে পেঁচে পেঁচে সুন্দর করে বেঁধে দিতে হবে। এই যে তারপরে গিরু মেরে দিতে হবে এভাবে। এই যে এভাবে তিনটে সুতুলি লাগবে, দু মাথায় দুটো, মিডিলে একটা। আমি দেখাচ্ছি কোথায় কিভাবে দিতে হবে, আমি সব দেখাচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা এভাবে ট্রাই করবে কলমটা, তোমরাও করতে পারবে।
মানে সুন্দর টাইট করে বাঁধতে হবে, তাই তো?
হ্যাঁ,
যত হাওয়াটা ভেতরে না পায়,
হাওয়াটা ভিতরে যাতে না পায়,
আর হাওয়া পেলে পরে হবে না, ওটা নষ্ট হয়ে যাবে।
হাওয়াটা পেলে হবে না, হয়তো মাটিটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে তো আর তখন আর হবে না।
আচ্ছা, হবে না, সেটাই।
আর এভাবে ভালো করে পেঁচিয়ে নিয়ে এভাবে ভালো করে মুড়িয়ে নিয়ে এভাবে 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 ভালো করে বেঁধে দিতে হবে। এই যে আমি বেঁধে দিচ্ছি, এই যে এভাবে টাইট করে এভাবে বেঁধে দেবেন,
হুম
তাহলে আপনারাও এভাবে কলমটা বাঁধতে পারবেন। এই যে আমি দু মাথা বেঁধে দেওয়া হয়ে গেল।
এবার মিডলে আরেকটা লাগবে।
মিডলও বাঁধতে হবে, তাই তো?
হ্যাঁ, মিডলে বাঁধতে হবে, নাহলে মাটিটা হয়তো কোনো কারণে হয়তো নিচে নিচে নেমে যেতে পারে, নিচে নেমে যাতে না যায় সেজন্য আমাকে মিডলে এভাবে একটা বাঁধন আমাকে দিয়ে রাখতে হবে।
ঢিলা ঢিলা যেতে পারে, নিচে নিয়ে যেতে। আচ্ছা আচ্ছা, একটা বাঁধন দিতে,
এভাবে
মানে টোটালি তিনখানা বাঁধন দিতেই হবে, নাহলে মাটিটা নিচে নেমে যাবে।
তিনখানা বাঁধন দিতেই হবে। এই এই যে হালকা হালকা, খুব চাপা যাবে না, মিডলে বাঁধনটা হালকা দিতে হবে।
হুম হুম
এই যে এই যে হয়ে গেল,
হুম
এই যে হয়ে গেল আমার লেবু।
বেশ, এটা পুরো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, লেবু গাছে কলম বাঁধা হয়ে গেল। তাহলে বন্ধুরা বুঝতে পারলে কীভাবে লেবু গাছে কলম বাঁধতে হয়।
হুম
তাহলে তোমরা এইভাবে কলম বাঁধবে লেবু গাছে, তোমাদেরও সাকসেসফুল হয়ে যাবে।
আচ্ছা, এটা পুরো আজকের মতো কমপ্লিট এটা, তাই তো?
হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলে লেবু গাছে কিভাবে কলমটা বাঁধা হলো, আর তোমরাও ট্রাই করতে পারো। হ্যাঁ, বিভিন্ন ফলের গাছে এইভাবে কলম বাঁধা হয়। তো আজকে এটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কী লেবু দাদা? এটা কী লেবু?
এটা হচ্ছে কলকাতা পাতি,
কলকাতা, কলকাতা পাতি লেবু, তাই তো?
কলকাতা পাতি। হুম হুম।
হুম, কত বড় হয় লেবুর সাইজ? ভালো বড়, তাই তো?
লেবুর সাইজটা খুব বড় হয় না, মিডিয়াম হয়, কিন্তু লেবুটা ভালো, ভালো রস আছে, ভালো সেন্ট আলা লেবু, ভালো লেবুটা ভালো।
হুম, বাহ। তো বেশ, দেখতে পেলে কীভাবে কলম দেওয়া হলো গাছে।
হুম হুম।
হুম, তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আবার বিভিন্ন ধরনের ফল গাছের কলম বাঁধা কীভাবে বাঁধা হয়, হ্যাঁ, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর অল নোটিফিকেশন অল করে রাখবে, তো পরবর্তী ভিডিও চলে যাবে তোমাদের কাছে সবার আগে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। চলো বাই বাই, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। চলো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটি। বাই।